ফরিদপুর নগরকান্দা উপজেলা থানা সহ সরকারি বিভিন্ন দপ্তর পরিদর্শন ও মতবিনিময় সভা করেছেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট কামরুল হাসান মোল্লা। নগরকান্দা সালথা প্রতিনিধি শফিকুল ইসলাম মন্টুর প্রতিবেদনে বিস্তারিত। রবিবার বেলা এগারোটায় উপজেলা সেমিনার রুমে উপজেলা প্রশাসনের আয়োজনে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভার প্রধান অতিথি বক্তব্য রাখেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট কামরুল হাসান মোল্লা। নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবিরের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাসুম বিল্লাহ, সিনিয়র সহকারী police super Nagarkanda circle Asaduzzaman Shakil, Nagarkanda থানা অফিসার ইনচার্জ সফর আলী, উপজেলা মৎস্য কর্মকর্তা আবদুল্লাহিল আবরার, উপজেলা কৃষি অফিসার তিলক কুমার ঘোষ, নগরকান্দা প্রেস ক্লাবের সভাপতি শওকত আলী শরীফ, সাধারণ সম্পাদক লিয়াকত হোসেন, সরকারি মহেন্দ্র নারায়ণ একাডেমির প্রধান শিক্ষক বেলায়েত হোসেন মিয়া, আকরামুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব আলী মিয়া সহ উপজেলার বিভিন্ন দপ্তর প্রধানগণ, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা এ সময় উপস্থিত ছিলেন।